নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। গৌরবের টিমে বরাক থেকে একমাত্র পাপন দেব। গঠন করা হলো টিম গৌরব গগৈ। গৌরব গগৈ সেই টিমে স্থান পেয়েছেন বরাক উপত্যকা থেকে একমাত্র প্রাক্তন যুব কংগ্রেসের সভাপতি পাপন দেব। শিলচর জেলা কংগ্রেসের টিকিট। বাণিজ্য শিবির বিরোধী পাপন দেবের হঠাৎ করে এমন উত্থানে অনেকেই যেমন উচ্ছ্বসিত, উৎফুল্লিত, তেমনি অনেকে আবার উদ্বেগে, আর সেটাই স্বাভাবিক, কারণ ছাব্বিশেই রাজ্যে বিধানসভা নির্বাচন, আট নয় মাসও বাকি নেই। এর আগে পাপন দেবের এই নিযুক্তি যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দুদিন আগে রাজ্য পঞ্চায়েত নির্বাচনে নানা অভিযোগ নিয়ে তদন্ত রিপোর্ট জমা দিয়েছে প্রদেশ কংগ্রেসের উচ্চস্তরীয় কমিটি। সেখানে যেসব জেলা কংগ্রেস সভাপতির নাম উঠে এসেছে সেই তালিকায় রয়েছে কাছাড় জেলার। এমন প্রেক্ষাপটেই দলের পর্যবেক্ষক সমিতি ঘোষণা করেছে প্রদেশ কংগ্রেস। আপাত দৃষ্টিতে প্রদেশ কংগ্রেসের আটাত্তর সদস্যের পর্যবেক্ষক সমিতির তালিকায় বিপুল গগৈর স্বাক্ষর থাকলেও এই তালিকা প্রস্তুতে প্রদেশ কংগ্রেসের সদ্য নিযুক্ত সভাপতি গৌরব গগৈ নির্দেশ অক্ষরে অক্ষরে পালন হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। এই পর্যবেক্ষক সমিতি আসলে টিম গৌরব। উল্লেখ্য, বিগত দিনে শিলচর জেলা কংগ্রেসের সাংগঠনিক সাধারণ সম্পাদক পদে দায়িত্ব ছিলেন পাপন। এর আগে শিলচর লোকসভা যুব কংগ্রেসের সভাপতি সহ একাধিক পদে সুনামের সঙ্গে দায়িত্ব পালন করেছেন। এবার তাকে প্রদেশ কংগ্রেসের পর্যবেক্ষক সমিতির সদস্য মনোনীত হওয়ায় উষ্ণ অভিনন্দন জানিয়েছেন দলের কর্মকর্তা সহ অনুরাগীরা।